রেগে যেতেন প্রচন্ড এমনে রাখতেন না কেউ আক্রমণ করলে ব্যথা ব্যথা দিলে কষ্ট দিলে রাখতেন না কিন্তু আল্লাহর জামিনে আল্লাহর বিধান যখন লঙ্ঘিত হতো আল্লাহ আসলাম রেগে যেতেন তাহলে কোথায় রাগ করবেন আর কোথায় করবেন না বোঝা গেছে তো সব জায়গায় রাগ করা যাবে এজন্য মোত্তাকিনদের দুই নাম্বার বৈশিষ্ট্য রাগ দেখায় না মেজাজ দেখায় না বরং মুত্তাকিন বান্দারা আল্লাহর খুশির জন্য নিজের রাগ আর ক্রোধকে নিয়ন্ত্রণ করে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বিধান লঙ্ঘিত হলে রেগে যেতেন এছাড়া রাখতেন না একবার তাহাজ্জুদের সময় সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকতে গেলেন তাহাজ্জুদ পড়ার জন্য কিসের জন্য যে ডাকলেন দরজায় কড়া নাড়লেন আলী ওঠো ফাতেমা ওঠো কিন্তু সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন কি জন্য উঠবো আল্লাহ রাসুল বললেন তাহাজ্জুদের জন্য আলী আল্লাহ তাল্লাহ একটু কৌশল করে বললেন আমাদের রুহু তো আল্লাহর হাতে কার হাতে আল্লাহ যখন রুহু ফিরাই দিবে তখন ঠিকই উঠব পরবো তাহুতের নামাজ পড়ব পরব রুহুটা ফিরে আসুক পরবো একটু কৌশল করলেন তো রাসুল সাহে ইসলাম এই কৌশলটারে পছন্দ করলেন না রাসুল সাহাম আমি বলা মাত্রই যেন উঠে যায় রাসুল সাহে ইসলাম তখনও রেগে গেলেন বোখারির বর্ণনা তিনি ফিরে আসতেছিলেন আর রাগে নিজের রানের মধ্যে চাপরাত ছিলেন এরকম ওয়াকার আল ইনসানু আকফারা শাইইন জদালা আরে মানুষ কত ঝগড়া করতে জানে আরে মানুষ কত তর্ক করতে জানে মানুষ যে কত ঝগড়া করে মানুষ যে কত তর্ক করে নিজের উপর নিজে ঝালমিটাছিলেন রানের মধ্যে চাপড়াতে চাপড়াতে সুবহানাল্লাহ পড়েন। আক্রমণ করলে রাখতেন না ওটের নারীভুরি চাপিয়ে দিলে রাখতেন না কিন্তু ধর্মীয় বিধান লঙ্ঘিত হলে বিশ্বনবী নবী যেতেন চিল্লা এখন কোন সুবহানাল্লাহ জন্য মুত্তাকিদের দুই নাম্বার বৈশিষ্ট্য আল কাযিমিন আল গায়য রাগকে সংবরণ করতে হবে রাগ দেখানো যাবে না রাগ দেখাবেন কি করবেন নিয়ন্ত্রণ করব একজন নিয়ন্ত্রণ করবে শুধু আর আপনারা কোপায় ফলাইবেন সব মাশাআল্লাহ আরে বলো কি করবা এভাবেই তো সমাজ পরিবর্তন হয় শুনতে হবে তো আমার কথা শুনতে হবে জানতে হবে দেন মানতে হবে পরিবর্তনটা আস্তে আস্তে হয় এই ঘুনে ধরা সমাজ এমনি নষ্ট হয় নাই দীর্ঘদিনে নষ্ট হয়েছে এটা ঠিক করতে হইলে আমাদের দীর্ঘ সময় লাগবে দীর্ঘদিন লাগবে অনেক ঘাম ঝরাতে হবে অনেক পথ যেতে হবে মাইলস টু গো ঠিক কিনা তাহলে রাগ দেখানো যাবে না রাগকে কি করব? কন্ট্রোল করব। সবাই রাজি যারা হাত তুলছিলা যে আমার রাগ বেশি তোমাদের জন্য টিপস হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ কমাতে হয় আল্লাহ রাসুল ইসলাম এটাও শিখাই দিস শুধু হুজুরে কইছে সুবাহ আল্লাহ বললে কি গুনাহ হবে একবার সুবাহান আল্লাহ পড়লে আকাশের জামিনের মাঝখানে সব ফাঁকা জায়গাটা সবাব দিয়ে ওই সব আল্লাহ আপনার আমল নামায় ঢুকাই দিবে খুব চালাক এলাকার লোকেরা সবের কথা শুই না লাভ সই না আল্লাহ লাভ আছে যেখানে আমরা আছি তো হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ থামাবো যেহেতু মোত্তাকিনদের দুই নম্বর বৈশিষ্ট্য বল কেন আল্লাহ রাসুল শিখাই দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা পারা যাবে দুই সাহাবি বিশ্বনবীর সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাহাবি রেগে মেগে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্বনবী দেখলেন ওই সাহাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনবী বললেন ইন্নি আলামু ক্যালিমাচান আমি এমন একটা বাক্য জানি এই রাগান নীতো সাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটা রে ঠান্ডা বানায়ে দিবে কে ওই সাবি বললে আর সুলাল্লাহ কি সেই বাক্য আমারে শিখাইয়া দেন বিশ্বনই বললেন পড়ো দু বিল্লা হিমিনা সেইত আবার পড়েন হ্যাঁ দু বিল্লা হি মিনা সেই তনি রজি রাগ কমানোর দোয়া সাহি হাদিস ওই সাহাবি যদি এই বাক্যটা পরে তার রাগ কমে যাবে বাক্যটা হচ্ছে আহুদ বিল্লাহি মানে শাইতানের রজিম বিতাড়িত সাইতানের কাছ থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে টিপস নাম্বার ওয়ান মনে থাকবে তো টিপস নাম্বার বিশ্ব নেই বললেন ইদা তোমাদের যখন প্রচন্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় গড় করে কি যেন বলতে থাকে আছে না নাই রাগে গর্গর করতে থাকে আর কি যেন বলতে থাকে এই যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অশ্রাব্য ভাষায় অনেকে গালি গালাজ শুরু করে দেয় আছে না নাই না আসুকুত। সুকুত এদা গাদি বা হাদুকুম ফালিয়াসকুত আল্লাহ রাসুল সাহা ইসলাম বললেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় চুপ কিপ সাইলেন্ট কিপ খোয়াই রিল্যাক্স খুল

ইন্দিরা হ্যাবা আনহুল গদাবু ও ইল্লাফ আলিয়াত্ত যে কেউ যদি দাঁড়ান অবস্থায় রেগে যায় সে যেন বসে পড়ে বসে থাকার পরেও যদি তার রাগ কমতে না চায় সে যেন শুয়ে পড়ে তাহলে দাঁড়ান অবস্থায় রাগ আসলে কি করবেন বর্ষা অবস্থায় রাগ আসলে শো অবস্থায় রাগ আসলে চোখ বন্ধু করে ঘুমাই যাবেন রাগ আসবে আর সোমান আল্লাহ কবেন না কত বড় ফিজিশিয়ান কত বড় ডাক্তার আল্লাহ রাসূস্লা ইসলাম সোমানাল্লাহ পড়ে কয়টা গেল কয়টা এক নম্বর কি পড়া মাশ আল্লাহ দুইটা দুই নম্বর চুপ থেকে তিন নম্বর দাঁড়ায় থাকলে বসা যাওয়া বসা থাকলে পারবেন পারবেন চার নাম্বারটা অনেক মজার টিপস শুনবেন আল্লাহ রহসুন সা ইসলাম বললেন চার নাম্বার টিপস শোন ইন্নাল কাদা পমিনাশৈতান নিশ্চয় ইরা আকাশে শয়তান থেকে ও ইন্ন শয়তান খুলি কমিনান্নার শয়তান তৈরি আগুন থেকে ও ইন্নল মা আতুত ও ইন্নান্নর আতুত ফৌবিল মা আগুন নিবা নহয় পানি দিয়ে ফাইদা গাদিবা হাদুকুম ফালিয়া তাওয়াদ্দাহ তাই কারো যখন রাগ খুব বেড়ে যায় সে যেন ঠান্ডা পানি দিয়ে ওযু করে কি সুন্দর টিপস কি সুন্দর ফিলোসফার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় দার্শনিক ছিলেন তিনি আল গাদাবু মিনাশ শাইতান কথার সিকোয়েন্স দেখেন ওজন দেখেন আল গাদাবু মিনাশ রাগ আসে শয়তানের থেকে রাগ এনে দেয় কে শয়তান ওর শয়তান খলি কামিনার নার র শয়তান তৈরি কি থেকে আগুন থেকে ওর না আর মা আগুন নিবাই কি দিয়ে ফাইদা দিবা সাধুকুমফালিয়া তাই তোমাদের কেউ যখন রেগে যায় সে যেন পানি দিয়ে অজু করে নেয় পারবেন অজু করে ফেলবেন ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা পানি মাথায় দিবেন চোখে ছাপটা চোখ পানির ছাপটা দিবেন আপনার রাগকে ঠান্ডা করে দিবে কেক তাহলে আওয়াজ করে বলেন রাগ কমানোর এক নম্বর ফর্মুলা কি আজো বিল্লা দুই নাম্বার চোখ থাকা তিন নাম্বার বসে পড়া শুয়ে পড়া চার নাম্বার অজু করা চার নাম্বার এই চারটা পদ্ধতিতে আপনি রাগ কমাতে চাইলে আপনার রাগ কমাই দিবে কে